Good morning family, আর একবার অনেক welcome করছি তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা বাড়িতে সবাই ভালোই আছি। এখন ঘড়িতে বাজছে 10:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ছাদে এসেছি আর 10:30টায় ছাদের অবস্থা দেখো, বাপরে চাঁদি ফেটে যাচ্ছে পুরো। ছাদে এসেছি দেখো একটা ঝুড়ি নিয়ে, এখানে যে টমেটোগুলো পেকে গিয়েছে সেগুলো আজ তুলে নেবো। বাপরে দেখো কি অবস্থা। চলো একটু ছাদে দাঁড়াই দিয়ে কথা বলি, ওখানেই দাঁড়াই। তো বন্ধুরা ছাদে এসেছি টমেটোটা তুলতে, আর এদিকে আমার মেয়ে চলে গিয়েছে স্কুল। সকাল থেকে এত কাজের হুটোজুটি থাকে, মানে মেয়ে স্কুল যাবে, মেয়েকে খেতে দিতে হবে, ভাত রান্না করতে হবে, এই করতে করতেই সময়টা পেরিয়ে যায়। তারপর মেয়েকে একদম খাইয়ে দেয় স্কুলে পাঠিয়ে দিয়ে আমি তখন নিশ্চিন্ত। আর যেহেতু আমার হাজব্যান্ডের মর্নিং স্কুল, তো ওর তো মানে লাগে না সকালবেলায় ভাত খেতে, তো খুব দৌড়াদৌড়ি করে রান্না করেছি। আর আমার মেয়ে খুব একটা তাকঝাম কিছু খাবার খায় না, আলু সিদ্ধ, তারপর ডালের জল যদি থাকে, মানে ডালের যে উপরে জলটা ডাল সিদ্ধ, সেটা যদি থাকে খুব ভালো, তা না হলে ঘি, লবণ, মাছ ভাজা বা ডিম সিদ্ধ এ সমস্ত কিছু দিলে আমার মেয়ে খেয়ে নেয়। আজকে তো গরম লাগছে, পুরো ঘাম হচ্ছে। তো মেয়েকে পাঠিয়ে দিয়ে তারপর আমি ব্রেকফাস্ট করব, এখনও ব্রেকফাস্ট করিনি। আর আজকে কলাই সিদ্ধ করেছি, বরবটি কলাই সিদ্ধ, তো বরবটি কলাই সিদ্ধই খাবো ব্রেকফাস্টে। তার আগে টমেটো তুলে নিয়ে যায়, কারণ নিচে টমেটো বাড়ন্ত হয়ে গিয়েছে, আর রান্না করতে গেলে আমার টমেটো লাগবে। তো চলো, অনেকগুলোই টমেটো হয়েছে, আগে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কতগুলো টমেটো হয়েছে, তো আজকে টমেটোগুলো একটু তুলে নেবো। আর আমার শাশুড়ি মাও বললেন যে টমেটোগুলো না তুলে নিলে টমেটোগুলোতে পাখিতে খেয়ে নেবে। তারপর আমাদের ছাদে কিন্তু প্রচুর কাঠ বেড়ালি আছে, তো কাঠ বেড়ালিতেও খেয়ে নেবে, সেই জন্য এই যে তুলে নিচ্ছি। কি ভালো লাগে না ঘরের গাছে এরকম কিছু হলে, তুলতে ভীষণ ভালো লাগে। তো এখানে দুটো পেলাম, এই যে সবগুলো তুলে নিই, তারপর তোমাদের দেখাবো। এখানেও বেশ কিছু হয়েছে। আর এগুলো তো একদমই মানে জৈব সারের, এগুলোতে তো কোনো রাসায়নিক সার নেই, যেহেতু আমাদের ছাদে তো কোনো রাসায়নিক কিছু নেই, জৈব সারের, তো জিনিসগুলো ভালোই হবে, বুঝতে পারছি। হয়ে গেছে, চলো। এই দেখো এতগুলো টমেটো তুলে নিয়েছি।
চলো এবার নিচে যাই, পরে কথা বলবো তোমাদের সাথে। চলো আজকে রান্নাঘরে কি খবর তোমাদের সাথে শেয়ার করি। দেখো একদম এখানে আছে একটা পাঁচমিশালি সবজি, যেটা আমাদের বাড়িতে প্রায়ই হয়, ঠিক আছে। ওটা আমার শাশুড়ি মায়ের ভীষণ পছন্দ। এখানে বরবটি কলা সিদ্ধ করেছিলাম মুড়ি খাবার জন্য। আর এখানে হয়েছে কুমড়োর তরকারি, আর ওদিকে দেখছো মুসুরির ডাল, এটার মধ্যে মুসুরের ডাল হয়েছে। আর এই সাইডে আছে আলু সিদ্ধ করে রাখা, যেটা এখনও মাখা হয়নি। আর এই যে ভাত হয়েছে, কাঠের উনুনে ভাত হয়েছে, হাঁড়িতে মাটি লাগিয়ে, হাঁড়িটা দেখেও তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই দেখো এখানে মাছ ভাজছি, কিছুটা মাছ ভাজা হয়ে গেছে, কিছুটা কড়াইয়ের মধ্যে আছে, আর এখনও কিছুটা ভাজতে হবে, তিন রকমই আছে। আর এই কড়াইটার মধ্যে খাসির মাংস হচ্ছে। আগের দিন যে মাংস আনা হয়েছিল তো সেখান থেকে খাসির মাংস একটু রয়ে গিয়েছিল, সেটাই আজ হচ্ছে। আর এই দেখো এই বাটির মধ্যে তেঁতুল ভিজিয়ে রেখেছি, মাছটা টক করব। তো মোটামুটি এটা হচ্ছে আমার রান্নাঘরের খবর আজকের মতো। আমার রান্নাবান্না সমস্ত হয়ে গিয়েছে, তারপর একটু ফ্যানের তলায় এসে শুয়েছি। আজকে রান্নাঘরে এত গরম লাগছিল, রান্না করতে কি বলবো। তো রান্না করে নিয়ে একটু রেস্ট নিই, আর বাগানে কিছু জামা কাপড় আছে সেগুলো তুলতে হবে। তারপর কিছু সর্ষেকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকোতে দিয়েছি। আসলে সর্ষেগুলোর মধ্যে প্রচণ্ড নোংরা, প্রচণ্ড কাদা বালি সমস্ত কিছু, তো সেগুলোকে ধুয়ে একটু রোদে শুকোতে দিয়েছি, তো সেগুলোকেও তুলে নেবো। আর এদিকে আমার হাজব্যান্ডও বাড়ি ফিরে গিয়েছিল, তো স্নান করে নিয়ে তারপর ও গেল একটু ব্যাংকে। আর এদিকে আমার শাশুড়ি মাও গেলেন আমার ননদের বাড়ি, যেহেতু ব্যাংকের কাছাকাছি আমার ননদের বাড়ি, তো মা একটু কাজে ননদের বাড়ি গেলেন, আর আমার হাজব্যান্ড ব্যাংকে গেল। তো ফেরার সময় মাকে নিয়ে চলে আসবে। শাশুড়ি মা আমার ননদের বাড়ি গিয়েছেন কারণ আমার মেয়ের জন্য একটা শাড়ি আনতে। আমার মেয়ের স্কুলের প্রোগ্রামে একটা নির্দিষ্ট শাড়ি, মানে ওরা প্রত্যেকেই পরে, তো সেটা কিন্তু আমার মেয়ের নেই, তো সেজন্য আমার মেয়েকে একটা সাদা জামদানি আছে আমার, ওই সাদা জামদানিটাই পরতে হয়। কিন্তু যেটা নিয়ম সেটা নিয়ম, তো একটা নির্দিষ্ট শাড়ি, সেটাও সাদার উপরেই, তো সেটা আমার ননদের বাড়িতে এসেছে। মানে যেহেতু আমাদের বাড়িতে শাড়ি কাপড় জামার ব্যবসা, তো আমার ননদের ট্রান্সপোর্টে মাল আসে, সেই ট্রান্সপোর্টে অনেকগুলো কাপড় জামা কিনেছিল কলকাতা থেকে, তো সেগুলো এসেছে, আর সেগুলোর সাথে ওই শাড়িটাও আছে। তাই আমার শাশুড়ি মা গিয়েছেন এখন ওই শাড়িটা আনতে। আর হাজব্যান্ডকে তো বললামই যে হাজব্যান্ড গিয়েছে ব্যাংকের কিছু কাজে, তো ঠিক আছে ওরা ফিরুক, ওরা ফিরলে তারপর খাওয়া দাওয়া হবে। আর মেয়েকে আজকে অনেক বকেছি, অনেক বকেছি জানো তো, কারণ কোনো জিনিসে একটুকু ধৈর্য নেই, চিৎকার চেঁচামেচি করে। আমি সবসময় বলি যে যখনই আমাদের মুখটা বেশি চলে তখনই কিন্তু আমাদের মাথাটা কাজ করা বন্ধ করে দেয়।
তোমরা একটু লক্ষ্য করে দেখবে, আমরা যখন খুব বেশি কথা বলি, খুব বেশি চিৎকার করি, তখন আমাদের বোধ বুদ্ধি হারিয়ে যায়। তাই সবসময় ধীর মস্তিষ্কে শান্তভাবে সমস্ত পরিস্থিতিকে হ্যান্ডেল করতে হয়, আর সেটা আমার মেয়ে করবে না। কোনো রকম কোনো ভুল কথা কেউ বললে সঙ্গে সঙ্গে তার উপরে চোটপাট যে না এটা ঠিক নয়, আর একটু বেশি প্রতিবাদী মুখর হয়ে উঠেছে। তো এই জন্য একটু বকাবকি করলাম যে প্রতিবাদ করা ভালো, কিন্তু তার সাথে এটাও চিন্তা করতে হবে যে আমি কার উপরে প্রতিবাদ করছি। এরা আমার থেকে বয়সে বড়, আর এদের অভিজ্ঞতা আমার থেকে বেশি জীবনে, তাই হয়তো আমার কোনো ভুল আছে বলে এরা এরকম বলছে। তো এটা নিয়েই খুব বকাবকি করেছি আজকে স্কুল যাওয়ার সময়। তো একটু কান্নাকাটিও করছিল, কিন্তু একটু শাসন করা দরকার আছে। একটু শাসন না করলে না তখন একটু অন্যরকম হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু মেয়েকে বকার পর আমারও মনটা খারাপ করছে, সেই জন্য এসে চুপচাপ একটু শুয়ে পড়লাম। তো ঠিক আছে চলো, এরকম তো চলবেই। আর আমার মাথার চুলটা এখনও শুকায়নি, সেই জন্য এইভাবে শুয়ে আছি, খেপির মতো শুয়ে আছি। দেখো চুলটা অনেকটা বড় হয়ে গেছে, আবার ভাবছি একটু কেটে দেবো না চুলটা রাখবো বুঝতে পারছি না। তো ঠিক আছে চলো, এখনকার মতো টাটা, আবার পরে এসে কথা বলছি। এদিকে বেরিয়ে পড়েছি, এখন ঘড়িতে বাজে পুরো 3:30। আর এই দিকটায় কেমন রোদ দেখো, ছাতা টানতে ভুলে গেলাম। এই যে পুরো পশ্চিম দিকে হাঁটবো আর পশ্চিম দিকে এরকম রোদ।
এখন যখন ভিডিও করছি তখন তোমাদের সাথে কথা সামনাসামনি বলাই যেত, কিন্তু এখানে রাস্তার সাইডে ড্রেন তৈরি হচ্ছে নতুন করে। দেখো এখানে মিস্ত্রিরা সমস্ত সিমেন্ট দিয়ে কাজ করছে, আর এই যে দূরে একটা ঢালাইয়ের মেশিন চলছে, তো এই মেশিনটাতে খুব জোরে আওয়াজ হচ্ছে, সেই জন্য সামনাসামনি তোমাদের সাথে কথা বলতে পারছি না। আর ওদিকে দেখছি বাকি সমস্ত যে বয়েজ স্কুলগুলো আছে সেই সমস্ত স্কুলগুলো ছুটি হয়ে গিয়েছে, সব বাচ্চারা ফিরে আসছে আর কি স্কুল থেকে। তো আমার মেয়েরও স্কুল ছুটি হয়ে যাবে, হয়তো আর 5 মিনিট সময় লাগবে। তো এখন চলো সেখানেই যাই এবং মেয়েকে গিয়ে নিয়ে আসি।
লাঞ্চ করতে হয়ে গিয়েছে অনেক দেরি, কারণ আমার হাজবেন্ড অনেক দেরিতে বাড়ি ফিরে এসেছে ব্যাংক থেকে। আর তারপর লাঞ্চটা জাস্ট করেছি, আর ওদিক থেকে নন্দিনী এসেছে। তারপর ওদিকে বাড়িতে এখন নন্দিনী কাজ করছে, আর আমি এদিকে এখন যাচ্ছি মেয়েকে আনতে। খেয়ে উঠেছি আর সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি। তো চলো, এত রোদটা লাগছে, তো চলো মেয়েটাকে নিয়ে আসি। আমরা যদি এটুকু যেতে এত পরিশ্রম লাগে, তাহলে বাচ্চাগুলো স্কুলে কত কষ্ট হয়। স্কুলে সেরকম পরিমাণে ফ্যানও থাকে না, গরম তো থাকেই। চল পরে কথা বলছি।
গুড ইভিনিং বন্ধুরা, কন্যারত্ন আমার অনেকক্ষণ আগে স্কুল থেকে বাড়ি ফিরেছে আর এখন যাচ্ছে পড়তে। এখন ঘড়িতে বাজে 6:25 আর সন্ধ্যে 6:30 থেকে পড়া আছে। যেহেতু আমাদের পাড়াতেই পড়ে সেজন্য খুব একটা টাইম লাগবে না, তো ওর বাবার সাথে পড়তে চলে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 6:30। মেয়ে চলে গেল পড়তে, মেয়ের পড়া আছে, আর ওর বাবা নিয়ে গেল সঙ্গে। আর এখন আমি এই ফাঁকে করে নেব রুটি, আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেই জন্যই ভিডিওটা আবার অন করলাম। এখানে যাই, সেটা হচ্ছে যে আজকে মেয়েকে যখন স্কুলে আনতে যাই তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ আমার মেয়েকে আমি যখন মানে স্কুলের ওখানে যাই তখন আমার হাজব্যান্ড ফোন করে, দিয়ে ফোন করে আমাকে জিজ্ঞেস করে যে তুমি কোথায় আছো। আমি বললাম আমি তো স্কুলের ভিতরেই আছি। তখন বললো মেয়েটার শরীর ভীষণ খারাপ, ওর মাথায় যন্ত্রণা করছে, ও অফিস রুমে আছে, মানে অফিস রুমে শুয়ে আছে, তো ওকে তুমি ওখান থেকে নিয়ে এসো। তো তারপর অফিস রুম থেকে জুকে নিয়ে আসি। জুর কোনো কারণে শারীরিক ডিস্টার্ব হয়েছিল, বেশ কিছুদিন আগেও শারীরিক ডিস্টার্ব হয়েছিল। আসলে টিফিন দিই, টিফিনটা কমপ্লিট করে খায় না, তার উপরে আবার মানে রোদের মধ্যে দৌড়াদৌড়ি করে খেলা করেছে, ব্যাস শরীর খারাপ হয়ে গিয়েছে। আর আজকে খুব বেশি গরম লাগছে, ভীষণ গরম লাগছে, মনে হচ্ছে একটু বৃষ্টি হলে খুব ভালো হয়। আর এখন দেখো আজকে আমি কপালে টিপও পরিনি, কারণ আমার কপালে টিপ থাকছে না, প্রচণ্ড ঘাম হচ্ছে, টিপ চলে যাচ্ছে। তো ঠিক আছে চলো, এখন মেয়ে পড়তে গিয়েছে, এখন রুটিটা করে নিই এই ফাঁকে, মানে যখন মেয়ে নেই তখন কাজটা করে নিই, তারপর আবার মেয়ে পড়ে বাড়ি এলে মেয়েকে স্কুলে পড়াগুলো করিয়ে দিতে হবে। এখনকার মতো টাটা, কাজগুলো সারি, পরে আবার আসছি। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 10:30, বাড়ির প্রত্যেকের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর আমার যে ডেলি রুটিনের কাজগুলো হয় সেগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কাজের মধ্যে বাকি আছে আমাদের রাত্রের খাওয়া, মানে আমার হাজব্যান্ডের রাত্রের খাওয়া, আর একটু মানে নিজের বাড়ির কাজ করা। আর যথারীতি আমার হাজব্যান্ড এখনও বাড়ি ফেরেনি, তো উনি বাড়ি ফিরবেন, ওনার দয়া হবে, তারপর রাত্রে ডিনারটা আমার কপালে ছুটবে। বিছানা এখনও করিনি, দেখো বিছানা অগোছালো হয়ে আছে। আর এই যে জুহু শুয়ে আছে, জুহু শরীরটা এখন একটু ভালো আছে, কোনো কারণে ওর গ্যাস হয়ে গিয়েছিলো, এটা বুঝতে পারছিলাম, মানে শরীরটা ডিস্টার্ব হয়ে গিয়েছিলো আর কি, অ্যাসিডও ফর্ম করেছিল। তো ঠিক আছে, জুর শরীর আপাতত ঠিক আছে, জুকে ওষুধও দেওয়া হয়ে গিয়েছে। আর জু তো পড়তেও গিয়েছিলো তোমরা দেখলে, তো সেখানে কোনো অসুবিধা আর হয়নি। তারপর বাড়ি এসে রেগুলার যে কাজগুলো স্কুলে পড়া করা সেগুলো করেছে, তারপর গান বাজনা করেছে। আর আমরা প্রত্যেকে তো রেগুলার কাজে অভ্যস্ত, আমরা যেমন সকাল থেকে উঠি বাড়ির সমস্ত কাজ রান্না, প্রত্যেকের দিকে নজর রাখা যে কে কী খাবে কে কী খাবে না। তারপর নিজের একটা চ্যানেল আছে তার কাজ করা। দেখো এখনও লিপস্টিক লাগানো আছে, মানে রিলস বানাচ্ছিলাম, যেটা এখনও তোলা হয়নি। তো সেগুলো সবই করছি, সবই চলছে, ঠিকই আছে। আর তোমাদের সকলের ভালোবাসায় আশীর্বাদে প্রত্যেকটা দিন বেশ সুন্দর পেরিয়ে যাচ্ছে। তো ঠিক আছে চলো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে, কারণ ওদিকে আমার কর্তা বাড়ি ফিরে গিয়েছে, এবার তো খেতে দিতে হবে বুঝতে পারছো, তার আগে এগুলো রিমুভ করতে হবে। তো চলো দেখা হবে নতুন আরেকটা ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা আর গুড নাইট। আর এই যে উনি এখন এখানে কি দেখছেন দেখবো, তুই দেখি একবার সুধা কথা, এই যে কার্টুন দেখছি, টাটা করে দাও। তো চলো টাটা।